খালিদ, একটি প্রশ্ন আমাদের কাছে সবসময় আসে, যেহেতু আমাদের এই মুক্তিযুদ্ধের সংগ্রামের মাধ্যমে যে বিজয়টা আমরা অর্জন করেছিলাম, সেখানে যেটা বলে স্বাধীনতার আমরা ইয়ে করেছি, কিন্তু আমাদের আরেকটা ইয়ে ছিল হচ্ছে মুক্তি, যে মুক্তি আমরা মুক্তির ক্ষেত্রে আমরা প্রথম ইয়ের থেকেই আমরা পিছনে পড়ে গেলাম। মুক্তির প্রথম সংগ্রামে রাষ্ট্র গঠন এবং রাষ্ট্র পরিচালনার প্রক্রিয়াতে আমাদের এই সমস্যাটা হলো। কিন্তু একাত্তরের বিজয়ে আমাদেরকে সবচেয়ে বেশি যারা সহযোগিতা করেছিল, যে কোনো কারণেই করুক, আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশের এই একাত্তরের ডিসেম্বরের বিজয় নিয়ে যে তাদের যে মন্তব্য, বা তারা ইভেন একেবারে সর্বশেষ আমরা দেখেছি যে মন্তব্য, তার মানে কি এই বিজয় তাদের কাছে বা তাদের বয়ানে, তাদের ব্যাখ্যায় আর আমাদের মুক্তিযোদ্ধাদের সংগ্রামের ব্যাখ্যায় এই যে ডিফারেন্স, এই যে ডিফারেন্সটাকে আমাদেরকে এতদিন মানে প্রতারিত করেছে এবং আরও করবে, why is that? কেন কেন এটা ঘটলো?
জি, ধন্যবাদ সম্মানিত কামরুল ভাই এবং সহ আলোচক সিনিয়র সাংবাদিক জোবায়ের ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শুরুতেই উনিশশো একাত্তর সালে আমাদের এই মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে আমরা আজকের অনুষ্ঠান থেকে স্মরণ করছি, তাদের জন্য দোয়া করি। একই সাথে উনিশশো একাত্তর সালের পরিক্রমায় এই পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ সালের যারা আরেকবার এই স্বাধীনতার স্বাদকে নতুনভাবে উপভোগ করার সুযোগ করে দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদেরকেও আমরা এই অনুষ্ঠান থেকে স্মরণ করি, তাদের জন্য দোয়া করি এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি আমরা সহমর্মিতা প্রকাশ করি। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উদ্রেক হয়েছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর, মানে স্বাধীনতার একদম প্রাককালে, স্বাধীনতা অর্জনের প্রাককালে, বিজয়ের প্রাককালে, তখন পার্শ্ববর্তী রাষ্ট্র তারা আমাদেরকে সাহায্য করে, এইটা ইতিহাসের অংশ। ঠিক একইভাবে যেটা আপনি বললেন যে আমরা যেভাবে আমাদের স্বাধীনতাকে উপভোগ করা বা দেখার সুযোগ পাই, ঠিক আরেকভাবে আরেকটা ন্যারেটিভ বা বয়ান তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে আমরা তোমাদেরকে স্বাধীনতাটা এনে দিয়েছি। এই যে একটা পারস্পরিক দ্বিমুখিতা অথবা দুই রকমের বর্ণনা, এর মূল কারণ যদি আমরা একটু গভীরভাবে লক্ষ্য করি ইতিহাসের আলোকে অথবা ফ্রম নিউট্রাল পার্সপেক্টিভ, তাহলে হচ্ছে যে ভারত এবং পাকিস্তান এই দুইটা রাষ্ট্র ঐতিহাসিকভাবে অন্তত উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুইটি পরস্পর বিরোধী অথবা শত্রু রাষ্ট্র হিসেবে আমরা জ্ঞান করতে পারি, এবং উনিশশো পঁয়ষট্টি সালের যে যুদ্ধ সেটা এটাকে প্রমাণ করে আর কি। আমরা যদি আমাদের দিক থেকেও লক্ষ্য করি ইতিহাসের আয়নায়, তাহলে আমরা দেখব যে তৎকালীন সময়ে ভারতের একটি স্বার্থ ছিল, সেটা হচ্ছে যে কোনো না কোনোভাবে যদি আমার শত্রু রাষ্ট্রকে আমি দ্বিখণ্ডিত করতে পারি অথবা কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারি, সেটা আমার একটি অর্জন হবে। এটা ইতিহাসের বর্ণনা আছে এবং উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের যে ঘটনা বা যে ফলাফল তার ভিত্তিতে এই আকাঙ্ক্ষাটা আরো বেশি আকারে প্রকাশ পায়। ঠিক একইভাবে আমাদের জায়গা থেকে আমরা যেটা জোবায়ের ভাই খুব সুন্দরভাবে বর্ণনা করলেন যে আমরা আসলে কখনো আমাদেরকে শাসন করিনি, we were ruled by others from decades and from historical perspective. আমরা আমাদেরকে শাসন করার সুযোগ পাইনি। এই কারণে অন্যদের দ্বারা শাসিত হওয়ার কারণে আমরা নিজেদেরকে শাসন করার যে একটা আকাঙ্ক্ষা, যে একটা ফলাফল, যে একটা সুখ অনুভব করা, এইটা আমরা কখনো পাইনি। এইটা যখন গ্লানি এবং বৈষম্য, যেটা জোবায়ের ভাই বললেন, সেটা বছরের পর বছরে বৈষম্য বৈষম্যের কারণে আমাদের ভিতরে একটা প্রকাশিত হয় যে আমরা আমাদেরকে শাসন করার জন্য আমাদের একটা আলাদা স্বাধীন সার্বভৌম দেশ প্রয়োজন। তো আমাদের প্রয়োজনটা ছিল আমাদের তাগিদে আমরা স্বাধীন হব এবং প্রতিবেশী রাষ্ট্র তারা শেষ দিকে এসে আমাদেরকে প্রত্যক্ষ সহযোগিতা করেছে, এর আগে আমাদেরকে ট্রেনিং দিয়েছে এবং বিভিন্নভাবে লজিস্টিক সাপোর্ট দিয়েছে। এই যে দুইটা অবস্থা, এখন বর্তমান এই চব্বিশের জুলাইয়ের পরে, এই অগাস্টের জুলাইয়ের পরে এই বক্তব্যটা, এই ন্যারেটিভটা আসতে শুরু করেছে ইতিহাসের আলোকেই, যে তারা কি সত্যিকার অর্থেই আমাদের স্বাধীনতার জন্য তারা এই সহযোগিতা করেছিল, না তারা তাদের প্রতিবেশী শত্রু রাষ্ট্র তাদেরকে দুর্বল করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছিল। এইটা, এই প্রশ্নটা প্রকটভাবে এসেছে। দ্বিতীয় আরেকটা বিষয় আমি প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সাল থেকেই এই পর্যন্ত যে প্রতিবেশী রাষ্ট্রের যে শাসক গোষ্ঠী, irrespective of political parties, B J P বলি, কংগ্রেস বলি, তারা কিন্তু এইটাকে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হিসেবে জ্ঞান করে এবং তারা প্রকাশ করে থাকে। এটা কখনোই তারা বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ এইভাবে অথবা ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান এইভাবে দেখে না, বরঞ্চ তারা দেখে এইটা তাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের বিরুদ্ধে ভারতের একটা ঐতিহাসিক জয়, যেটা সর্বশেষ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনিও মেনশন করেছেন, অন্যান্য পলিটিক্যাল পার্টির নেতারা তারাও মেনশন করেছেন। এখান থেকে বোঝা যায় যে আমরা যেটা প্রকাশ করছি, যে সংশয়টা প্রকাশ করছি, সেটা হচ্ছে যে শত্রু রাষ্ট্রকে দুর্বল করার উদ্দেশ্যে মূলত তারা আমাদেরকে তখন সহযোগিতা করেছে।
অর্থাৎ thank you thank you for
যে আমি যদি একটু অ্যাড করি ওনার আলোচনার সাথে, যেটা আপনি বললেন যে এই এই বছরের স্বাধীনতা বা বিজয় দিবস উদযাপন এবং বিগত বছরগুলোর উদযাপন এর ভিতরে পার্থক্য বা কোনো বৈসাদৃশ্য আছে কিনা। আমরা বিগত পনেরো ষোলো বছর যাবৎ দেখেছি যে বাংলাদেশ এটা হচ্ছে এক ব্যক্তির একটি দেশ অথবা একটা পরিবারের দেশ। এক ব্যক্তি হঠাৎ করে উনিশশো একাত্তর সালে এই দেশটি স্বাধীন করে দিয়েছেন এবং ওই পরিবারেরই শুধু দায়িত্ব আছে এবং তাদের তারাই হচ্ছে যোগ্য এই দেশটাকে শাসন করা। অথচ এর আগের যে সাতচল্লিশ সালের একটা পট পরিবর্তন, বা আমরা যদি আরেকটু পিছনে যাই, এই সতেরোশো সাতান্ন সাল থেকে পর্যায়ক্রমে আঠারোশো একত্রিশ সালে বালাকোট, সতেরোশো সরি সতেরোশো সাতান্ন সাল, এরপরে সিপাহী বিদ্রোহ, এরপরে পর্যায়ক্রমে তিতুমিরের আন্দোলন, ফকিরদের বিদ্রোহ, এই যে পর্যায়ক্রমে একটি উনিশশো সাতচল্লিশ সাল, সেখান থেকে একাত্তর, এবং এর পর্যায়ক্রমে এই স্বাধীনতার যে অনেক ব্যক্তির সেখানে অন্তত জাতীয় চার নেতা সোহরাওয়ার্দী বলি, শেরে বাংলা বলি, আরো যারা আছেন ইভেন ভাসানী ভাসানী বলি, তাদের কোনো কার্যক্রম বা অবদানকে সম্পূর্ণ অস্বীকার করে শুধুমাত্র এক ব্যক্তি বা পরিবারের যে তোয়াজ করা হতো সেইটা এবার অনুপস্থিত পেয়েছে।
Thank you Khaled. অর্থাৎ খালেদ যেটা বলতে চাচ্ছে সেটা হলো যে
এখানে বিষয়টা হচ্ছে যখন আপনি একটা ব্যক্তি বা পরিবার যখন ওন করবে তখন বাকি যে নাগরিকরা আছে তারা ওই দেশপ্রেমের জায়গা থেকে নিজেদের রাষ্ট্র মনে করতে পারে না, ওইটাই হচ্ছে পার্থক্য।
আমরা ফিরে আসবো, একটা একজন কলার আছেন। খালিদ, আমরা জন আকাঙ্ক্ষার কথা বলছিলাম, প্রত্যাশার কথা বলছি যে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমাদের কিন্তু পিছনে আমাদেরকে বারবারই তাকাতে হচ্ছে, যেহেতু আমাদের এই প্রত্যাশা, যে প্রত্যাশা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তৈরি হয়েছিল, যে ঐক্যবদ্ধ জাতির যে প্রত্যাশা নিয়ে মুক্তির সংগ্রাম, আমাদের স্বাধীনতা এবং মুক্তি দুইটা কিন্তু ছিল, সেই মুক্তির ক্ষেত্রে আমরা পিছিয়ে গেছি। এখন আমি গত পনেরো বছরের শুধুমাত্র যে অর্থনৈতিক রিপোর্ট যেটা আমাদের সামনে আসছে, এই সমস্ত সংস্কারের মধ্যে একটা, যেটা যে পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা, বিশাল রিপোর্ট, কত পেজের রিপোর্ট পাচার হয়েছে একটা দেশের অর্থনীতির এই যে এই যে অবস্থা। এখন এই এই এবং অন্যান্য অনেক ক্ষেত্রেই আমরা যদি বিভিন্ন রকম যে যে কথা বারবার যে ডেমোক্রেসির অংশ বলে কিচ্ছু মানে সেখানে ছিল না, এবং নির্বাচন দেখেছি আমরা, তিনটি নির্বাচন, আয়না ঘর দেখেছি, তাই না, মানুষের অত্যাচার, বহু রকম কিছু দেখেছি। এখনকার এই যে ষোলোই ডিসেম্বরের প্রত্যাশাতে, আমাদের এই বিজয়ের প্রত্যাশায় আমরা কি বাংলাদেশ চাই?
জি, ধন্যবাদ। আমি যদি একটু রিলেট করি, আমরা জানি যে উনিশশো একাত্তর সালের যুদ্ধের দুইটা প্রধান প্রেক্ষাপট ছিল। একটা হচ্ছে যে সত্তরের ইলেকশনে নির্বাচিত হওয়ার পরেও নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর না করা, অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থার আন্ডারমাইন করা, এক নম্বর।
ডেমোক্রেসিকে আন্ডারমাইন করা
দুই নম্বর হচ্ছে পশ্চিম পাকিস্তান কর্তৃক অর্থনৈতিক বৈষম্য। এই দুইটা প্রধান দাবিতে মূলত উনিশশো একাত্তর সালের যুদ্ধের যে ক্ষেত্র সেটা তৈরি হয়।
তৈরি হয়েছিল,
ঠিক একইভাবে আমরা দেখলাম যে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনটা নির্বাচন হয়েছে, সেটাকে নির্বাচন আমরা আমরা বাংলা ভাষায় ভুয়া নির্বাচন বলে থাকি।
কোনো নির্বাচন বলা যায় না,
ঠিক একইভাবে যে রিপোর্টটা আপনি পেশ করলেন যে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের যুদ্ধের যে প্রেক্ষাপট এবং বর্তমান জুলাই অগাস্টের যে আন্দোলনের প্রেক্ষাপট, দুইটার ভিতরে একটা সিমিলারিটি পাওয়া যায়। এখন বিষয় হচ্ছে যে এই যে আমরা
বরং আরো বেশি,
আরো বেশি, রাইট,
আরো বেশি আরো বেশি আর কি আর জি
অনেক বেশি অত্যাচার,
হ্যাঁ অনেক বেশি অত্যাচার, ইয়াস ইয়াস,
জি জি
যে পরিমাণ অত্যাচার, যে পরিমাণ গুম, খুন,
ট্রু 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 ট্রু,
জি জি
রাহাজানি, ছিনতাই, মানে লুটতরাজ।
জি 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 জি, আসবো আপনার কাছে, জি
একই এক্স্যাক্টলি। এবং আমরা যদি আরেকটু আগাই তাহলে দেখবো যে আমরা হয়তো বাহাত্তর থেকে পঁচাত্তর তিন বছরের একটা শাসনামল দেখেছি, আর এখানে আমরা দেখলাম নয় থেকে চব্বিশ একটা দীর্ঘ সময়। এবং এইটা এখানে দেখা গেল যে ফ্যাসিবাদ বলতে একটা নতুন ধারণা, সেটা এখানে মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের কি প্রত্যাশা এই বিপ্লবের পরে, অথবা নতুনভাবে আমরা যে আজকে বিজয় দিবস পালন করছি সেখানে আমাদের প্রত্যাশাটা কি? প্রথম প্রত্যাশাটা জোবায়ের ভাই একটু মেনশন করেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষত যুবক শ্রেণী যারা এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, তাদের প্রধান দাবি হচ্ছে আমরা দেশ হিসেবে, জাতি হিসেবে, একটা মর্যাদাশীল জাতি হিসেবে পৃথিবীর সামনে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই। এই মর্যাদাশীল জাতি হিসেবে কি আমরা নাগরিক হিসেবে উন্নত পর্যায়ের হব, আমরা শুধু দেশের ভিতরে না, আমরা রিজিওনাল, আন্তর্জাতিক, গ্লোবাল যে ক্ষেত্র আছে, যে কম্পিটিশন আছে, সেইখানে আমরা নিজেদেরকে কম্পিট করব। আমরা সাউথ এশিয়ান পার্সপেক্টিভ অথবা সার্কের এই যে রিজিয়ন, এইখানে আমরা নেতৃত্ব দিব, আমরা বিশ্ব পর্যায়ে নেতৃত্ব দিব এবং একটা উন্নতশীল, মর্যাদাবান, স্বয়ংসম্পূর্ণ জাতি হিসেবে আমরা পৃথিবীর সাথে মর্যাদাবান একটা জাতি হিসেবে নিজেদেরকে তৈরি করব। সেই ক্ষেত্রে অনেকগুলো কাজ আছে, তার ভিতরে একটা হচ্ছে যে, যেটা খুব গুরুত্ব সহকারে বললেন জোবায়ের ভাই, সেটা হচ্ছে যে গুড গভর্নেন্স। আমরা যদি সুশাসন সুনিশ্চিত করতে চাই তাহলে দেশের অন্তত ষাট থেকে সত্তর ভাগ সমস্যা অটোমেটিকভাবে এটা সলভ হয়ে যাবে, ঠিক
অটোমেটিক্যালি
যেটা ডেমোক্রেসির মাধ্যমে আমরা করতে চাই।
ডেমোক্রেসির মাধ্যমে তৈরি হবে। আরেকটা হচ্ছে রুল অফ ল, আইনের দৃষ্টিতে বা আইনের সামনে সকলেই সমান থাকবে। সেখানে এই এই দুইটা বিষয় নিশ্চিত করার করার জন্য আরো অনেকগুলো কাজ আছে, যেমন কনস্টিটিউশনাল যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে স্বয়ংসম্পূর্ণ করা, নির্বাচন কমিশন, তারপরে হচ্ছে দুর্নীতি দমন কমিশন, এরকম করে যে কনস্টিটিউশনাল যে পোস্টগুলো আছে বা যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে স্বয়ংসম্পূর্ণ করা, শক্তিশালী করা এবং ঠিক একইভাবে মানুষের ভিতরে, জনগণের ভিতরে এক ধরনের একটা আশা তৈরি করা যে আমরাও মর্যাদাবান জাতি হিসেবে পৃথিবীর অন্যান্য জাতির সাথেও আমরা কম্পিট করতে পারি, আমরা নিজেদেরকে মর্যাদাবান হিসেবে তৈরি করতে পারি, এই একটা আকাঙ্ক্ষা কিন্তু মানুষের ভিতরে তৈরি হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে জনগণ কিন্তু দেখবেন যে এই পাঁচই অগস্টের পরে কথার যে ন্যারেটিভ সেটা পরিবর্তন হয়েছে এবং দেশকে যে ওন করা, এই দেশের আমিও একজন অংশীদার, এই দেশের মালিক মূলত জনগণ, এই যে একটা ভাবনা বা এইটা যে একটা বোঝার মতো বা এটাকে ওন করার মতো একটা মানসিক অবস্থা সেটা কিন্তু তৈরি হয়েছে। যুবক শ্রেণী, ছাত্র জনতা, ইভেন যারা বয়স্ক আছে তারাও কিন্তু এই কথাটা বলছে যে এই দেশ তৈরিতে তো আমারও একটা অবদান ছিল, সুতরাং এই দেশ যেন সামনের দিকে যায়, আমার জীবন আমার রক্তও যদি দেয়া লাগে সেটা আমি দিতে প্রস্তুত আছি, কিন্তু এই দেশটার জন্য একটা মর্যাদাবান রাষ্ট্র হিসেবে পৃথিবীতে তৈরি হয়।
Thank you, thank you, thank you. আমার মনে হয় আমরা আরো কিছু বিষয় খালেদ যে উল্লেখ করলাম যে শিক্ষার ব্যবস্থার কথা বলেছেন, যে শিক্ষা ব্যবস্থা আমাদের মৌলিক যে শিক্ষা ব্যবস্থার ত্রুটি, এবং এটা আমরা বহুবার কিন্তু এগুলো উল্লেখ করেছি, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা আমাদের গত পনেরো বছর আমরা জানি কি হয়েছে। অতএব নতুন যারা এখন যারা দেশ পরিচালনা করেছেন এইসব বিষয় যে মডার্ন শিক্ষা ব্যবস্থা, সেটা মাদ্রাসার শিক্ষা, আমাদের এডুকেশন তো বাইফার্কেটেড, ঠিক আছে না, মাদ্রাসা এবং স্কুল রয়ে গেছে, সেটা তো অন্য ইস্যু। তো অন্যান্য যেসব ক্ষেত্রে যে আমাদের পুরো জাতির যে আমরা বলে থাকি যে তার ন্যারেটিভ যেটা আমরা আলোচনা করতেছি, যে ঐক্যবদ্ধভাবে যে জাতি এই ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে জন্ম নিয়েছিল, যে আকাঙ্ক্ষা নিয়ে জন্ম নিয়েছিল, সেই আকাঙ্ক্ষার পথে আরো কি কি বিষয় বর্তমান আমাদের যারা আছেন, যেমন গুড গভর্নেন্সের কথা আনছি আমরা, ডেমোক্রেসির কথা আনছি আমরা, স্কিলের কথা আনছি আমরা, আরো কোন কোন বিষয় আছে যেগুলোকে আমাদেরকে চিন্তা করা উচিত এবং প্র্যাকটিস করা উচিত এবং সামনে আনা উচিত?
অ্যাড্রেস করা উচিত,
জি, আমি জুবায়ের ভাইয়ের সাথে সহ আলোচক ওনার সাথে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষাতে আরবি ভাষা যেটা, এটা শিক্ষা দেওয়া হয় এবং ভালো আরবি, না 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 এটা ভালো মানের আরবি শিক্ষা দেওয়া হয়, কওমি মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, এবং আমাদের ওখান থেকে শিক্ষিত যারা তারা বাহিরের প্রচুর বিভিন্ন জায়গায় সম্মানের সাথে কাজ করছেন।
মানে খুবই মানে ওটা ওই মানের না যেটি হুম
এইটা আরবি শিক্ষা হয়তো যেহেতু একটা ক্লাসে একশো জন থাকে, হয়তো সবাই আরবিতে ফ্লুয়েন্ট না, তারপরেও মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অ্যারাবিক অনেক মাদ্রাসাতে আছে। আরেকটা হচ্ছে যারা মিডল ইস্টে যান বিভিন্ন হয়তো এই শ্রমিক হিসাবে অথবা লেবার সেক্টরে, তাদের অধিকাংশই কিন্তু মাদ্রাসাতে শিক্ষা ওই গ্রহণ করার সুযোগ হয়তো অনেকের হয় না। ওই কারণে অ্যারাবিক যে স্পিকিং স্কিলটা ওইটা হয়তো ওনারা ওইভাবে অর্জন করতে পারেন না।
অর্থাৎ আমি পয়েন্টটাকে আরেকটু ক্লারিফাই করি, পয়েন্টটা কোথায় মানে কারেক্টের অত মাদ্রাসা এডুকেশনের কথা নিয়ে বলেছেন, আমি বলি আপনাকে, মানে তোমাকে, যেটা হচ্ছে যে মিডল ইস্টে যারা যায় আমরা জানি যে ওখানকার ইনস্ট্রাকশন হচ্ছে অ্যারাবিক, যার কারণে দেখা যাচ্ছে কম্পেয়ার করে যে ইভেন ইন্ডিয়া থেকে যারা যাচ্ছে আর বাংলাদেশ থেকে যারা যাচ্ছে, ইন্ডিয়া
এটা জি
ইভেন পাকিস্তান থেকেও,
তাদের তাদের পাকিস্তান থেকে তাদের জনশক্তিকে ওই যে অ্যারাবিক স্পিকিং ইত্যাদি ইত্যাদি এমনভাবে শিখিয়েছে যে ওখানে গিয়ে আমাদের যারা শ্রমিক শ্রমিক রয়ে গেছে, অথচ তারা ভাষা শিক্ষার কারণে তারা মিড লেভেলের ম্যানেজার হয়ে গেছে, এগিয়ে
মানে ভাষা শিক্ষাটা তারা এগিয়ে যাচ্ছে।
জি জি জোবায়ের ভাই is correct is কারেক্ট উনি একদম অ্যাবসলিউট রাইট।
যাচ্ছে, বেতন পাচ্ছে। এটা কিন্তু দেশে নাই। এই পয়েন্টটার
সেটা হচ্ছে যে শুধুমাত্র ভাষার ক্ষেত্রে না, সামান্যতম স্কিলের জন্য এটা এটা তিন মাসের একটা সামান্য কোর্স হতে পারে,
মানে আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, কোর্স হতে পারে,
এটা আমরা করি না, আমরা করি না।
ল্যাঙ্গুয়েজ হতে পারে, স্কিল হতে পারে, সামান্য কম্পিউটারের নলেজ হতে পারে।
হ্যাঁ,
এই সামান্য স্কিলের না থাকার কারণে স্যালারির যে ভারসাম্য বা তারতম্য অনেক পার্থক্য।
অনেক পার্থক্য হয়ে যাচ্ছে।
খুব রাইটলি আন আনস্কিল হিসেবে।
অর্থাৎ আমাদের লোকেরা ওখানে যায় অনেকটা দাস হিসেবে, আনস্কিল্ড হিসেবে,
আনস্কিল
জি
আর তাদেরকে ক্যাটাগরিক্যালি ফেলা হয় যে এটা স্কিল, যেহেতু তারা তিন মাসের অ্যারাবিক কোর্স করে আসছে ইত্যাদি।
জি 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 জোবায়ের ভাই অ্যাবসলিউটলি রাইট।
হ্যাঁ, আর আরো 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 কি পয়েন্ট আমরা হিট করে মানে ইয়ে করতে পারি,
যেটা হচ্ছে যে এই ইয়ে স্বাধীনতা বা যেটা আমরা বলি যে অগাস্টের বিপ্লবের পরে সাধারণ মানুষের ভিতরে সকলের ভিতরে একটা প্রত্যাশা জন্মেছে যে এই দেশটা হচ্ছে আমার। মানুষ কখন তার জীবন দেয়? জীবনটা দেয় হচ্ছে যে সে যখন নিজের থেকে তার দেশকে বড় করে দেখে তখন সে নিজেকে তুচ্ছ মনে করে এবং দেশকে বড় মনে করে, তখন সে দেশের জন্য জীবন দিতে প্রস্তুত হয় এবং সেটাই হয়েছে আর কি। এখন হচ্ছে এই যে অ্যাসপিরেশন, এই অ্যাসপিরেশনের জায়গা থেকে কোন কোন জায়গায় বেশি ফোকাস করা দরকার। রাইটলি মেনশন করেছেন যে শিক্ষা একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ মাধ্যম।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়,
তবে পজিটিভ বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশের যারা মানুষ আছেন এরা অনেক স্কিল এবং খুব দ্রুত এনারা ক্যাচ করতে পারেন। এবং আমরা দেখি প্রতিদিনই রিপোর্ট দেখি যে গ্লোবাল যে কম্পিটিশনগুলো হয় আমাদের বাংলাদেশের ছাত্ররাই এখানে এসে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করছেন, ফ্যাকাল্টি হিসেবে কাজ করছেন, রিসার্চে ভালো সুনাম অর্জন করছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের স্কিল আছে, এটা যদি একটু নার্চার করা যায় সিস্টেমেটিক ওয়েতে তাহলে ভালো করার অনেক সুযোগ আছে। শিক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় হচ্ছে যে আমাদের যে বিশাল লেবার মার্কেট অথবা জনসংখ্যা, আমরা অষ্টম বৃহত্তম জনসংখ্যার দিক থেকে দেশ। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে এক কোটির মানুষ নেই এবং আমরা যদি দেখি যে প্রায় অর্ধেকের বেশি রাষ্ট্র যেখানে এক কোটিরও মানুষ নেই আর কি।
তার জনসংখ্যাই না,
সেই ক্ষেত্রে এই যে বিশাল একটা জনসংখ্যা, এটাকে যদি আমরা জনসম্পদে পূরণ করতে পারি, বিভিন্ন পার্টিকুলার সেক্টরে যদি আমরা স্কিল লোক
স্কিল দিয়ে
স্কিল দিয়ে, রাইট,
ট্রেনিং ট্রেনিং দিয়ে স্কিল দিয়ে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে এখন যে রেমিটেন্স যেটা বাহির থেকে আসে, রেমিটেন্স অবশ্যই আমাদের একটা অন্যতম মানে গুরুত্বপূর্ণ ইনকাম সোর্স, সেটাকে আরো আমরা নার্চার করে আরো বেশি রেমিটেন্স আমরা আনতে পারি। তবে অবশ্যই শুধুমাত্র রেমিটেন্স আমাদের উদ্দেশ্য থাকবে না, বরঞ্চ এই জনশক্তিকে যদি আমরা সম্পদে পরিণত করতে পারি স্কিল দিয়ে, শিক্ষা দিয়ে, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে হচ্ছে শ্রমটা খুবই সস্তা, এই কারণে বহির্বিশ্ব থেকে যে আমরা যদি আমরা বেশি ইনভেস্টমেন্ট আনতে পারি এবং সেইটাকে আমাদের দেশের অর্থনীতির জন্য প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগিয়ে সেটা যদি আবার রিটার্ন করতে পারি, বেশি এক্সপোর্ট করতে পারি, তাহলে এইটা বোধহয় আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে। সর্বশেষ বিষয় হচ্ছে যেটা জোবায়ের ভাই মেনশন করলেন যে একটা মর্যাদাবান আত্মনির্ভরশীল জাতি হিসেবে তৈরি করার জন্য বেশ কয়েকটা ক্ষেত্রে আমরা প্রতিবেশী অথবা অন্য রাষ্ট্রের উপরে সম্পূর্ণ নির্ভরশীল। ফর এক্সাম্পল, আমাদের দেশে মেডিকেল সেক্টর, আমরা মনেই করে থাকি যে মেডিকেলের জন্য, ট্রিটমেন্টের জন্য আমাদেরকে থাইল্যান্ড, ইন্ডিয়া, মালয়েশিয়া, অন্যান্য দেশে যেতে হবে। আমরা যদি আমাদের দেশের সিস্টেমটাকে ডেভেলপ করি তাহলে অন্য দেশের উপরে যে নির্ভরশীলতা, যেটা আমরা আমাদেরকে দিয়ে পূরণ করতে পারি, এইসব ক্ষেত্রে আমাদেরকে বেশি ফোকাস করা দরকার।
শেষে খালিদ, লাস্ট এক মিনিট আমরা যে আলোচনা করলাম আমাদের যে বিজয়ের কথা অনুষ্ঠানে, এই বিজয়ের স্পিরিট ইত্যাদি ইত্যাদি, লাস্ট এক মিনিট এটার অনুভূতি যে আমরা কি আসলে।
অনুভূতি হচ্ছে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে অবশ্যই নিজেদেরকে মর্যাদাশীল ব্যক্তি হিসেবে, জাতি হিসেবে পৃথিবীর সামনে উপস্থাপিত হতে চাই। অনেক দিক থেকে, অনেক দেশ থেকে আমরা অনেকগুলো দিক থেকে অনন্য। যেমন আমাদের দেশে ভাষাগত তেমন কোনো সমস্যা নেই, জাতিগত দ্বন্দ্ব নেই, বর্ণগত কোনো পার্থক্য নেই, সাম্প্রদায়িক বা ধর্মীয় হিসাবে তেমন কোনো বিভেদ নেই, বরঞ্চ সব ধর্মের মানুষ আমরা একসাথে মিলেমিশে এখানে বসবাস করি। ইউনিক একটা এক্সাম্পল হচ্ছে বাংলাদেশ। এখানকার মানুষের চাহিদাও কিন্তু খুব সামান্য, অল্পতে আমরা তুষ্ট হই।
Thank you,
এমন সুন্দর একটা জাতিকে সামনের দিকে নিয়ে যাওয়া খুবই সহজ। আমরা আশা করি যে বাংলাদেশ দ্রুতই ধীরে ধীরে একটা আত্মমর্যাদাশীল এবং উন্নতশীল জাতি হিসেবে সামনের দিকে এগিয়ে যাবে।
thank you.